হুগলি থেকে। নিরাপত্তা সকলেই খোঁজে করুণ দুর্দিনে, প্রবল ঝড় বৃষ্টির দিনে বনের পশু পাখিও একটু নিরাপত্তা, অন্ন, বস্ত্র, বাসস্থানের খোঁজ, একটু নিরাপত্তা চরম বিপদে রুখে দাঁড়ানোর। নিরাপত্তা প্রয়োজন, সময়ের প্রয়োজন। আধুনিক জীবনযাত্রার চরম কোলাহলে কখন আপদ বিপদ ছুটে আসে নানা দিক থেকে, তাই চোখ কান খোলা রাখা প্রয়োজন প্রতিনিয়ত। বুঝলে চরম বিপদ সব রকম ক্ষতি হতে পারে, তাই নিরাপত্তা, সাবধানতা অতি প্রয়োজন প্রতিপদে। লিখে পাঠিয়েছেন গোপাল দাস, জলাঘাটা, হুগলি থেকে। সবার আগে জানাই অসংখ্য ধন্যবাদ জুড়ে থাকার জন্য, আনন্দধারার সঙ্গে থাকার জন্য। তবে লেখার ক্ষেত্রে যেমন একটু আগেই বুঝলে চরম বিপদ, আমার মনে হলো হয়তো না বুঝলে। যাই হোক, যখন চিঠিগুলো, আর আপনার এই চিঠি আমরা ইমেল আইডিতেই পেয়েছি, অর্থাৎ আপনি টাইপ করেছেন, আর টাইপ করার সময় অনেক সময় হয় দু একটি ছোটখাটো লেটার হয়তো টাইপ করতে গিয়ে একটুখানি এদিক ওদিক হয়ে গেল, তেমনটা কিন্তু হয়েই থাকে হয়তো সেরকমটাই। সেই অসুবিধেগুলো দূর করার উপায় একটি, যে লেখার পরে বেশ কয়েকবার নিজে পড়ে দেখা, তারপর পাঠানো। আমার ধারণা, আমার অনুমান মনে হচ্ছে সেরকমটা। যাই হোক, আপনি নিয়মিত চিঠি পাঠান, লিখছেন, সেটা আমাদের সত্যিই ভালো লাগা। তবে ভালো না লাগার জায়গার কথাও কিন্তু আপনাদের সাথেই তো আমরা ভাগ করে নেব। চিঠি জানি না কি কারণে কমে আসছে, হয়তো আমরা ধরে নেব যে আমরা বোধহয় আপনাদের কাছে সেভাবে পৌঁছতে পারছি না, আপনাদের ভালো লাগা দিতে পারছি না, ধরে নিতে হয়। কারণ একটা সময় ছিল ডাকযোগে এত অসংখ্য চিঠি আসতো যে কেবল অভিযোগ আর অনুযোগের চিঠি থাকতো অনেক, যেখানে বারবার শ্রোতারা বলতেন তাদের চিঠি আমরা পড়ছি না, তাদের চিঠি কেন পড়া হচ্ছে না। সেই দিন বোধহয় ফুরিয়েছে, আমরা কিন্তু সেইভাবে আপনাদের চিঠি পাচ্ছি না। তাই ধরে নিতে হয় যে চিঠির পাঠানোর যে আগ্রহ সেটা কমে আসছে। যদি তাই হয় তাহলে হয়তো একটা দিন চিঠি ছাড়াই অনুষ্ঠান এগিয়ে যাবে। তেমনটা যাতে না হয়, আপনারা যাতে আমাদের সঙ্গে থাকেন, তাই বারবার বলবো, ডাকযোগে যারা পাঠাতে চান ডাকযোগেই পাঠান, যারা ইমেল আইডিতে পাঠাতে চান, অর্থাৎ খুব সহজেই কিছু কথা লিখে দিলাম এবং